পর্যটক টানতে এক উদ্যোগ। কি উদ্যোগ? সেটা হচ্ছে আলিপুরদুয়ার। এই আলিপুরদুয়ার পর্যটনের অন্যতম কেন্দ্র। সেই আলিপুরদুয়ারের সঙ্গে যে ইতিহাস জড়িত, সেই ইতিহাসকে সামনে আনা এবং কোচবিহারও সাজছে সেই ইতিহাস নিয়ে।
আলিপুরদুয়ার চিলাপাতার জঙ্গল, বর্ষায় প্রকৃতি যেন রানী, সবুজ ঘেরা জঙ্গল, খরস্রোতা নদী পর্যটকদের অতি প্রিয়। পর্যটনকে আরও আকর্ষণীয় করে তুলতে হেরিটেজ সংরক্ষণে জোর আলিপুরদুয়ারে। চিলাপাতার গভীর জঙ্গলে নল রাজার গড় সংস্কারে উদ্যোগী প্রশাসন। জলদাপাড়ায় চিলাপাতার জঙ্গলে নল রাজার গড়, জঙ্গলের মধ্যে ইতিহাসের ঘর, সেটা রক্ষায় উদ্যোগ প্রশাসনের। সংরক্ষণের জন্য তৈরি করা হয়েছে রুট ম্যাপ।
আমরা চিলাপাতা জঙ্গলের মধ্যে যে নলরাজা ঘর বলে যে স্ট্রাকচার আমরা আইডেন্টিফাই করেছি, ওইটা হেরিটেজ কমিশন ইনস্ট্রাকশন দিয়েছে, এটা রেস্টোরেশন অ্যান্ড ফার্দার তার উপরে যে স্টাডি আছে ওটা করার জন্য, ওইটা নিয়ে আমরা আজকে আলোচনা করেছি।
ওয়েস্ট বেঙ্গল হেরিটেজ কমিশনের পক্ষ থেকে এই জায়গাটিকে তাদের অধীনে নিয়ে সেখানে বেশ কিছু পরিকল্পনা তারা করেছেন।
রাজার শহর কোচবিহার। আগেই কোচবিহারকে হেরিটেজ শহর হিসেবে ঘোষণা করেছে রাজ্য সরকার। এবার রাজ আমলে নিদর্শনগুলিকে হেরিটেজের আওতায় আনতে চায় জেলা প্রশাসন ও হেরিটেজ কমিটি, যাতে ইতিহাস বেঁচে থাকে।
এই উদ্যোগকে আমরা স্বাগত জানাচ্ছি। গোসানিমারি সহ জেলার বিভিন্ন প্রান্তে ছড়িয়ে ছিটিয়ে থাকা যে ঐতিহাসিক স্থানগুলো রয়েছে সেগুলো সংরক্ষণ প্রয়োজন এবং পর্যটকদের সামনে তুলে ধরা প্রয়োজন।
কবি, সাহিত্যিক, লেখক এবং বিশিষ্ট জনেরা তারা তালিকাগুলো ডিএম সাহেবের কাছে দিচ্ছে। আমাদের হাতেও যা আসতেছে আমরা ডিএম সাহেবের কাছে দিচ্ছি। সেগুলো পরবর্তী মিটিংয়ে সেগুলো নিয়ে আলোচনা হবে।
আলিপুরদুয়ার ও কোচবিহার থেকে রাজকুমার কর্মকার এবং শুভঙ্কর সাহা, নিউজ 18 বাংলা।